নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা জোড়া কনফার্মের আপডেট নিয়েছি রাত্রিবেলা, বা এই গ্রামের যে উদ্যোগ, মানে দেখি আমি আজ অবাক হয়ে গেলাম। এত জায়গায় আমি ভিডিও করেছি, কোনোদিনও এরকম এই গ্রামের মতো উদ্যোগ দেখিনি। সে যে গ্রামে বলুন আর যে থানায় বলুন, এই কাশীপুর থানায় যে উদ্যোগ ইনারা নিয়েছে, এই রাত্রিবেলা ভিডিও করার জন্য অনেক ব্যবস্থা করলো, অনেক কিছু করলো। তো যাই হোক, ওই কথা আর বলছি নি। তবে এখানে এনাদের জোড়া কনফার্ম হতে চলেছে, 10টা কাড়া রয়েছে, তাতে 10টা কাড়ারই জোড়া কনফার্ম হবে। তা আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর এনাদের আসলে কী কী নিয়ম কানুন থাকবে সমস্ত বিবরণ তুলে ধরা হবে। সরাসরি এখানে আমাদের যে কাড়া মালিক বা মেলা কমিটির সদস্য রয়েছে, ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো। ভিডিওটা আপনারা দেখুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়?
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম কালাজোর, পোস্ট কালাজোর, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
কাশীপুর থানা। কাশীপুর থানায় মনে হচ্ছে এই বছরের প্রথম লড়াই এটি।
হ্যাঁ, এই বছরের প্রথম। হ্যাঁ, এই বছর প্রথম।
কারণ অনেক থানাতে একবার, দুবার, তিনবার করে হয়ে গেছে অনেক থানায়, কিন্তু কাশীপুর থানার এই বছর প্রথম।
না, আমরা বছরে একবারই করি।
বছরের দেখুন, জেলা কমিটি তো বলে দিয়েছে বছরে একবারই লাগাতে হবে গ্রামে, কিন্তু তাও অনেকে দুবার তিনবার করছে, সেটা একটা আলাদা ব্যাপার।
করছে।
তো বর্তমানে আপনাদের তো সমস্ত কাড়াই জোড়া কনফার্ম হয়েছে না?
হ্যাঁ, সমস্ত হয়েছে।
আচ্ছা, একটাও বাকি নেই হারা ছিটকে?
না। না, আর আছে বাকি দুটো।
বাকি দুটো আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ওই দুটো একটু বলুন যে কোন কাড়া দুটো বাকি রয়েছে।
3 নম্বর আর 10 নম্বর।
আচ্ছা, তো 3 নম্বর আর 10 নম্বরে কাড়াগুলো লেভেলে বটে না ওপেন বটে?
লেভেলে বটে হলো।
লেভেলে বটে। তাতে ওইগুলাতে মানে বয়স একটু উল্লেখ করুন।
বয়স একটা হচ্ছে 3 নম্বরটা হালে নতুন, রচ রচে হালে নতুন, করকচে।
হালে একদম করকেছে। আচ্ছা।
আর ওই 10 নম্বরটা এই ছ দাঁত ঢুকলো, মানে চার দাঁত ভাঙে ছ দাঁতে ঢুকেছে।
চার দাঁত ভেঙেছে। আমার ছ দাঁতেই গুণা।
হ্যাঁ, একটা দাঁত ভাঙেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কাড়াগুলোর প্রাইস কীরকম রাখছে?
প্রাইস আছে 3 নম্বর 10,000।
3 নম্বরে 10,000, আর 10 নম্বরে?
10 নম্বরে 1500।
10 নম্বরে 1500। এটা যাই হোক লোকালেরই হলো হবে, বাহার থেকে নাই আসবে।
বাহার থেকে নাই আসবে।
তো এটাতে আপনারা কেমন ভাবে জোড়া নেবেন, মানে সাথে সাথে আলে কনফার্ম করবেন না যে আমরা দেখতেই যাবো আরো?
দেখুন, ইলা তো বয়স হিসাবে লেভেল দেখে কাড়া।
আচ্ছা আচ্ছা।
আমরা একটু দেখে একটু বুলাই আসবো।
মানে সঙ্গে সঙ্গে যাবেন যে আসবে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওরা যদি আসে আমার কালকেই, কালকেই আমরা চলে যাবো, যাই দেখে আর ওইখানেই ওরাকে কনফার্ম
তো কালকে আর কালকে কনফার্ম হয়ে যাক, বাস উনি কাড়া আনলেই হচ্ছে।
বাস।
আচ্ছা, আর কোনো বক্তব্য?
না, এই দুটো কাড়া নামাতে ওই করবো আমরা।
আচ্ছা, মানে সাথে সাথে যাই আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া থাকছে টোটাল?
সাথে সাথেই কনফার্ম। টোটাল আমার 10টা।
10টা, তার মধ্যে একটু নামগুলো উল্লেখ করুন।
নামগুলো আছে, 1 নম্বর হচ্ছে সুধীর মাহাতো, 2 নম্বর হচ্ছে দীনবন্ধু মাহাতো, 3 নম্বর হচ্ছে কাশীনাথ মাহাতো, 4 নম্বর হচ্ছে বলরাম মাহাতো, 5 নম্বর হচ্ছে ঠাকুরদাস মাহাতো, 6 নম্বর হচ্ছে জগৎ মাহাতো, 7 নম্বর হচ্ছে রাকেশ মাহাতো, 8 নম্বর হচ্ছে রামপদ মাহাতো, 9 নম্বর হচ্ছে মনোজিৎ মাহাতো, 10 নম্বর হচ্ছে কালাচাঁদ সরেন।
আচ্ছা, মানে আপনাদের এই কাড়াগুলো রয়েছে, তাতে প্রাইস একবার উল্লেখ করুন।
প্রাইস একবার বলে দিছি।
আর একটা ভেড়া আছে আমাদের।
মানে আকর্ষণীয় আপনাদের ভেড়া লড়াই আছে।
হ্যাঁ, ভেড়া ওটা আমাদের প্রতি বছর থাকে, যখন কাড়া লড়াই করছি ভেড়াটা আমাদের থাকে, উল্লেখ করতে হয় না।
হ্যাঁ, মানে ওটা উল্লেখ করতে হয়নি।
আগে উঠবে ভেড়া মালিক ছিল না, আর ও অথচ নাইখো, ওই জন্য আমরা সিলেকশন করতে পারিনি যে ভেড়াটা আছে না বিক্রি করেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক ভেড়াটা আছেই, তো ওই জন্য জোড়া যে কেউ দিতে পারে।
আচ্ছা। তো ওটা প্রাইস কি রাখবেন?
প্রাইস আছে আমাদের 1000 টাকা।
1000 টাকা। ওটা লেভেল লেভেলের ব্যাপার আছে নাকি?
লেভেল, হ্যাঁ, হাইটে লেভেল দেখবো।
হাইটে লেভেল, মানে বয়স দেখা দেখি সিস্টেম।
হ্যাঁ, বয়স, হ্যাঁ বয়স দেখবো না, না হাইটে লেভেল হলে
বয়স দেখবেন না, হাইটে লেভেল হলে। ওটা কি বাড়িতে এসে দেখিয়ে যাবেন না আসলে দেখবেন?
না, বাড়িতে দেখে যাবো আমরা।
আর বাড়িতে আসবেন, কারণ হ্যারাসমেন্ট করাটা ঠিক হবে না।
হ্যাঁ, হ্যারাসমেন্ট করা ঠিক নেই।
আচ্ছা আচ্ছা। তাতে হয়তো দুটো চান্স হবে না, একটাই চান্স ভেড়া, একটাই চান্স।
ওটা ভেড়াটার একটাই চান্স করবো।
যাই হোক, আপনাদের কারো যদি ভেড়া থাকে তাহলে আপনারা অবশ্যই আসবেন, এনাদের মানে সাথে জোড়া যদি হয়ে যায় অবশ্যই চান্স পেয়ে যাবেন। এনাদের তার লড়াইয়ের দিনটা একটু বলুন না কবে আছে?
লড়াই হচ্ছে আমাদের কার্তিকের 30 দিনে।
30 দিনে, 30শে কার্তিক আছে, সবাই আসবেন। আর এই ভেড়ার সাথে যদি আপনাদের লেভেলে জোড়া হয়ে যায় তাহলে আপনারা কাছাকাছি দেখে একটু মানে জোড় করলে ভালো হয়, তাই তো?
হুম, ভেড়াটাও ওইভাবেই করব, যদি ওরা আসে আমরাও সঙ্গে সঙ্গে যাবো, দেখে নিয়ে ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
আচ্ছা আচ্ছা। তাহলে প্রায় তোমার সঙ্গে। আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনারা একটু প্রাইসগুলো বলুন প্রথম টু লাস্ট।
প্রথম আছে আমাদের সুধীর মাহাতো হচ্ছে 15,000 টাকা, দীনবন্ধু মাহাতো হচ্ছে 11,000 টাকা, কাশীনাথ মাহাতো হচ্ছে 10,000 টাকা, বলরাম মাহাতো হচ্ছে 8,000 টাকা, তারপরে হচ্ছে ঠাকুরদাস মাহাতো 5,000 টাকা, জগৎ মাহাতো 3,000 টাকা, রাকেশ মাহাতো 3,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাকেশ মাহাতো 3000,
রামপদ মাহাতো 3,000, তারপরে মনোজিৎ মাহাতো 2,000, কালাচাঁদ মাহাতো 1,500 প্রাইস।
1500, মানে হচ্ছে আপনাদের প্রাইস। তো আপনাদের আসল নিয়ম কানুন কি রাখবেন? হয়তো আপনাদের কাড়ায় বাইরে যেয়ে মাথা দিল, তাতে আপনাদের কাড়া পরাজয় হলো, বা আপনাদের কাড়ায় মাথায় দিল নাই, তাড়িয়ে নিয়ে চলে এলো, এটা কিভাবে প্রাইজ দিবেন?
মানে আমাদের কাটাকে যদি মাথা না দেয়, ওটা তো আগের উপরে আমি বলেছি যে মাথা না দিলে কোনোটা লড়াই বলে গণ্য হয় নাই, ওটাই কোনো দেওয়া যাবে না।
বলা আছে। না না হবে না, ওটাই সান্ত্বনা বাবদ।
এবারে সান্ত্বনা হিসাবে আমাদের কমিটি আলোচনা করে দেখবে, সেটা দিবে।
কমিটি যতটুকু পারবে সেটা দেবে। আচ্ছা। আর হ্যাঁ
আর বাইরে যদি লাগে, যদি মাঠের থেকে আমাদের কাড়াই বাইরে নিয়ে চলে গেলো, বাইরের তাড়িয়ে নিয়ে চলে গেলো, ও আমাদের এই সোনাঝুড়ি অঞ্চলটাই যথাই আমাদের কাড়াকে মাথা দিয়ে হারাবে, গোটা প্রাইজটা দেওয়া হবে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে সম্পূর্ণ কোনো কম নেই, মানে কম নাই।
এই 10টা কাড়ায় 10টাই, কম নেই।
আচ্ছা আচ্ছা। হয়তো আপনাদের না তাড়িয়ে যদি বাইরেরটাই তাড়িয়ে এনে গোহালে লেগে গেল আপনাদের, ওইখানে এসে আপনাকে পরাজয় করে দিল আপনাদের, মানে মোট কথা পরাজয় করলেই হচ্ছে, মাথা না দিলে তো লড়াই হবে না, মাথা দিয়ে যেখানেই পরাজয় করে আপনারা সেখানেই প্রাইজ দিতে রাজি, ফুল, তাতে তাতে কোনো অসুবিধা নেই।
ও ওটা প্রাইজ দেওয়া হবে করলে, মাথা দিয়ে পরাজয় করলে প্রাইজ না, সেখানে প্রাইজ দেবো ফুল, একদম ফুল না।
তো আপনাদের আসলে এখানে আধার কার্ড সব কাড়াই একটা একটা পড়েছে না দুটা চারটা পাঁচটা এরকম করে পড়েছে?
আধার কার্ড অনেকগুলো পড়েছে।
তো এখানে আরেকটা দাদা রয়েছে, ওনার কাছ থেকে জানবো যে এনাদের সমস্ত কাড়াই মানে এক একটা কাড়ায় কোটা কোটা করে আধার কার্ড পড়েছে, সব কাড়া মালিকের নাম তুলে ধরা হোক, নাহলে হয়তো কাড়া মালিকে বলে দেবে যে আমি আধার কার্ড নিয়েছি, আমার আধার কার্ডের নাম উল্লেখ করলো না কেন, এটা একটু মন ভাঙে যাবে ওই মালিকটা। কিন্তু আপনারা একটু নামটা উল্লেখ করে দিলে ভালো হয়, যেহেতু তেল খরচা করে ওনারা এসেছিল, ফাঁকে ফাঁকে আসে নাই আর হোয়াটসঅ্যাপও করে নাই। একটু নামগুলো বলুন দাদা, একটু আপনার পরিচয়টা প্রথম বলুন।
আমার নাম রামপদ মাহাতো, গ্রাম পোস্ট কালাজুট, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানে গ্রামেরই বাসিন্দা।
গ্রামের।
তো আপনাদের আসলে যে আধার কার্ডগুলো পড়েছিল 1 থেকে 10 অবধি, একটু নামগুলো উল্লেখ করুন।
ঠিক আছে। রমেশ মাহাতো হচ্ছে ডুমুরডি, দুবড়া।
আচ্ছা।
2 নম্বরে পড়েছিল চন্দন।
1 নম্বর সিরিয়াল।
হ্যাঁ, 1 নম্বর সিরিয়াল।
1 নম্বর কাড়া।
হ্যাঁ, চন্দন সিং সর্দার।
আচ্ছা।
কাটাগড়া, পুরুলিয়া।
আচ্ছা।
নন্দলাল মাহাতো, বড় পাঞ্জনিয়া, হুড়া।
আচ্ছা।
কবিরাজ মাহাতো, রোহিণীগড়া, ধবনী, পুরুলিয়া। আর যুধিষ্ঠির মাহাতো, হুসিড় পাড়া। ধনঞ্জয় মাহাতো, ভাঁউরিডি, পুরুলিয়া। বৃন্দাবন মাহাতো, পড়াশিবনা।
আচ্ছা, 1 নম্বরে।
1 নম্বরে।
এবার 2 নম্বরে বলুন।
2 নম্বরে হচ্ছে চন্দন সিং সর্দার।
আচ্ছা।
কাঁটাগড়া, পুরুলিয়া।
তা আপনাদের এখানে 2 নম্বরে একটু নামগুলো উল্লেখ করুন।
চন্দন সিং সর্দার, কাঠগড়া, পুরুলিয়া।
আচ্ছা।
বিধান মাহাতো।
আচ্ছা।
কি বলবো? পিঠাজোড়, পিঠাজোড় পাড়া। বিজয় গোপ, লেপডি কেন্দা।
লেপডি।
যুধিষ্ঠির মাহাতো, হুসিড় পাড়া।
সাঁওতাল এখানে ওটা।
বৃন্দাবন মাহাতো, পড়াশিবনা। শিবু মাহাতো, বেলমা। বাস।
3 নম্বর।
এবার 3 নম্বর। এবার 3 নম্বরে। 3 নম্বরে বিধান মাহাতো, পিঠাজোড়, পুরুলিয়া। বিকাশ মাহাতো, চুনা কাশীপুর। রমেশ চন্দ্র মাহাতো, চাটুমাদার। রমেশ চন্দ্র মাহাতো, ডুমরডিহা পাড়া। নন্দলাল মাহাতো, বড় পাঞ্জনিয়া, হুড়া। শিবশঙ্কর সিং সর্দার, পুরুলিয়া, সুরুলিয়া, পুরুলিয়া।
সব পুরুলিয়া।
লক্ষ্মীকান্ত মাঝি, বড় ইরগা।
এটা 3 নম্বর লিস্ট।
এটা 3 নম্বর লিস্ট। এবার 4 নম্বর। 4 নম্বরে শুভজিৎ মাহাতো, নপাড়া, পুরুলিয়া। বিকাশ মাহাতো, চুনা কাশীপুর। সুদাম মাহাতো, কুলগড়া।
সুদন মাহাতো।
সুদন। শিবু মাহাতো, বেলমা। তরুণী মাহাতো, নপাড়া, পুঞ্চা। লক্ষ্মীকান্ত মাঝি, বড় ইরগা। ডাক্তার মাহাতো, চিত্রিয়া।
এটা 4 নম্বর হলো।
হ্যাঁ, এটা 4 নম্বর।
5 নম্বর।
এবার 5 নম্বর। মনোজিৎ মাহাতো, বড় পাঞ্জনিয়া। বংশীধর মাহাতো, ডুমুরডি।
সাঁওতাল।
কানাই মাহাতো তেঁতুলহিটি, হারাধন মাহাতো রাঙ্গাডি খারপড়া, আর অভিজিৎ মাহাতো বড় পাঞ্জনিয়া।
এখানে পাঁচের আরো সিনিয়র।
ও, ধীরেন চন্দ্র মাহাতো মহুলডি, হরলাল মাহাতো কুদলু, কি? কুদর।
কুদর।
সিদাম মাহাতো নপাড়া। এটা পাঁচ শেষ। এবার ছয় লাগা।
ঘুরে
ব্যাক গিয়ার।
Back gear.
এটা ছয়।
এটা ছয়। দেবেন মাহাতো নপাড়া, 6 নম্বরের লিস্ট। হারাধন মাহাতো রাঙ্গাডি খারপড়া, যোগেশ্বর হেমব্রম লেদাবনা, সত্যজিৎ মাহাতো বাগালিয়া। এবার 7 নম্বর। 7 নম্বরে দেবেন মাহাতো নপাড়া, যোগেশ্বর হেমব্রম লেদাবনা, সুকুমার মাহাতো আড়তিয়া। এবারে 8 নম্বর, দেবেন মাহাতো নপাড়া, হারাধন মাহাতো রাঙ্গাডি, বাস, এই কুষ্টাড় মধু মাহাতো। বাস। এবার 9 নম্বরে বিকাশ মাহাতো তিলাবনি, একটাই আছে এটা।
আচ্ছা।
10 নম্বর।
10 নম্বরে তো এখন
আধার কার্ড পড়ে নাই। আর যদি পড়েছে তো?
হ্যাঁ।
না, আরেকটা।
আরেকটা পড়েছে 9 নম্বর।
9 নম্বর।
হরলাল মাহাতো কুদর।
তাহলে 10 নম্বরের আধার কার্ড?
10 নম্বর আধার কার্ড পড়ে না।
একটাও পড়ে নাই?
একটাও না।
10 নম্বরে এতই বীর কাড়া যে আপনাদের।
হ্যাঁ, একটাও আধার কার্ড পড়ে নাই।
ওটা হয়তো বিজয় পড়েছে, হয়তো ওইখানে একটাও মানে পড়ে নাই।
যাই হোক, মানে কোনো একটা কারণ আছে।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখানে এবার পয়েন্টের কথাগুলো জিজ্ঞেস করবো, এনাদের আর কি প্রোগ্রাম আছে সেটা একটু জেনে নিই। দাদা, তাহলে আপনাদের আসলে আর কি প্রোগ্রাম আছে?
আমাদের আসরে রাতে, এই বিকালে মুরগ লড়াই।
কাড়া লড়াইয়ের পর?
কাড়া লড়াইয়ের পর।
আচ্ছা।
রাতে ছৌ নাচ।
আচ্ছা, না সেদিন হবে না, তার পরের না, আগের আপডেট ছিল পরের দিন।
না, সেদিনই হোক। না, না, সেটা চেঞ্জ মানে
আলোচনা হয়ে ইয়া হয়েছে।
মানে সেদিনই করা হবে।
সেদিনই করা হয়েছে।
মানে লড়াই 30 দিন, 30 দিনে মোরগ লড়াই, ছৌ নাচ, মানে কাড়া লড়াই সব A to Z, মানে 24 ঘন্টা মেলা।
30 দিনে 24 ঘন্টা।
মানে সকালে বাসি ভাত খাই আর পরের দিন ঘরে যাই বাসি ভাত খালাই আছে।
হ্যাঁ।
তো যাই হোক, এখানে 24 ঘন্টার মেলা আছে আর মেলাও ভালো আছে। তো মুরগ লড়াই প্রাইজগুলো একটু উল্লেখ করুন তাহলে আপনাদের।
হ্যাঁ, মুরগ লড়াই প্রাইজ আছে অর্কিত মাহাতো 2000 টাকা, 2001 টাকা।
কটা মুরগে?
একটাই।
একটাই।
আর 500 আছে 10টা, 1000 আছে একটা,
500 আছে।
আচ্ছা।
দুটো, 1000 দুটো। হ্যাঁ, দুটা তিনটে যা বটে বটে, দুটাই বটে।
মানে 1000 তিনটে।
500 10টা।
10টা।
200 10টা।
আচ্ছা।
আর 300 আছে তিনটে।
300। তিনটে।
আচ্ছা।
আর 100 150 হেনতেন আছে, দু চারটে আছে।
ওগুলা বলে
হ্যাঁ, বলা শেষ করলে ভিডিওটা বড় হয়ে যাবে।
মানে টোটাল মুরগের ধামাকা হচ্ছে।
হ্যাঁ।
কত?
টোটাল হচ্ছে তোমার 30, 30 না, 30,000 টাকা না কত হচ্ছে?
30,000 মুরগ লড়াই। মুরগ লড়াই 30,000 টাকা।
30,000 টাকা ধামাকা।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, মানে এখানে একটা ভালো জিনিসই শুনলাম যে 30,000 টাকা মোরগে এনারা বাজি ধরছে বা প্রাইজ ধরছে। তাহলে আরেকটা জিনিস যে আপনাদের রাত্রিবেলা ছৌ নাচ বলছেন, একটু পার্টিগুলা মানে বড় পার্টি না হলে শীতকালে এখন লোক হবে না, তাহলে একটু পার্টিগুলার নাম উল্লেখ করলে খুব ভালো হয়।
পার্টিগুলো আছে, যেটা হচ্ছে জয়দেব সিং সর্দার।
আচ্ছা।
গ্রাম ছোট পড়াশিয়া, গ্রাম ছোট পড়াশিয়া, থানা হচ্ছে বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
বান্দোয়ান। আচ্ছা, আরেকটা পার্টি?
দুটো, আরেকটা পার্টি আছে অজিত কুমার।
আচ্ছা।
চিরুহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, চিরুহাতু, অজিত কুমার।
অজিত কুমার।
আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, এখানে ছৌ নাচ হলো, মুরগ লড়াই হলো, প্লাস যেগুলা ছিল ভেড়া লড়াই, সমস্ত বিবরণ তুলে ধরা হলো। এবারে কিন্তু এনাদের হচ্ছে মেন কথা, এটা বলে আমরা শেষ করবো ভিডিওটা, সেটা হচ্ছে এনাদের কোন কাড়া মালিকে কার সাথে জোড়া হচ্ছে। আধার কার্ডে তো শেষ নাই, বলতে গেলে আরো সকাল হয়ে যাবে। তো যাই হোক, এখানে আপনাদের এবার লাস্ট থেকে শুরু করে একদম বলে দিন যে আপনাদের 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর কে কে জোড়া পাচ্ছে। 9 নম্বরে কাকে দিচ্ছেন আপনারা?
এটা বলো, মনোজিৎ।
মনোজিৎ বলতে আপনার জোড় কাকে করছেন সেটা
বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো, তিলাবনি, হুড়া।
হুড়া থানা।
ও কনফার্ম রেডি করুক।
আচ্ছা, এবার 8 নম্বর আছে মধু মাহাতো।
মধু মাহাতো, কুষ্টান।
পুরুলিয়া থানা।
পুরুলিয়া থানা।
ইনিও। তারপর আছে 7 নম্বর কাজল।
কাজল।
কাজল মাহাতো, পড়াশবোনা, হুড়া।
হুড়া। আচ্ছা।
জীবন মাহাতো, পড়াশিবোনা, হুড়া।
জীবন মাহাতো, পড়াশবোনা, হুড়া। ও রেডি করুক, সব রেডি করুক।
রেডি।
এটা কি বলে? হারাধন মাহাতো, খারপড়া, হুড়া। ও রেডি করুক।
এটা 5 নম্বর।
5 নম্বরে। হারাধন মাহাতো 5 নম্বরে। আর এইটা কি বললি?
জীবন মাহাতো আছে
6 নম্বরে।
জীবন মাহাতো 6 নম্বরে।
কাজল মাহাতো।
কাজল মাহাতো 7 নম্বরে।
আর বিকাশ মাহাতো 9।
9।
এটা 8 নম্বর আছে সদন মাহাতো, কুলগোড়া।
4 নম্বর।
4 নম্বরে।
3 নম্বরে ওটা অফ আছে।
4 নম্বরে সুদন মাহাতো।
4 নম্বর সদন মাহাতো, কুলগোড়া, হুড়া থানা।
কুলগোড়া, এই কাড়াটা কিন্তু চড়া চেপে প্রাইজ জিতেছিল ভূদেব মাহাতোর আসরে।
সে জিতেছিল।
3 নম্বরটা আপনাদের খালি।
খালি। 2 নম্বর আছে, 1 নম্বর আছে
আর
বিধান।
বিধান মাহাতো।
বিধান মাহাতো,
পিঠাজোড়।
পিঠাজোড়, পুরুলিয়া।
সব পুরুলিয়া বাদে ওটা, থানাটা পুরুলিয়া। বাস। তো এই যে আপনারা জোড়া কনফার্ম করলেন নটা কাড়াই, মানে সাতটা কাড়াই না আটটাই?
সাতটা।
আটটায় করলেন।
দুটো বাদ।
তো 8টার মধ্যে আপনারা ওই কাড়া মালিকের সঙ্গে গল্প করেছেন যে দাদা আপনাদেরকে জোড়া কনফার্ম দিচ্ছি, আপনারা আসবেন, এরকম কোনো কথা হয়েছে?
হ্যাঁ, ফোনে সবাইকে গল্প হয়েছে।
রাজি আছে তো?
হ্যাঁ, রাজি হয়েছে।
রাজি। না হলে কি বলুন তো, কালকে মেলা, সকালবেলায় আপনারা কাড়া খুঁজে বলবেন কাড়াই আসে নাই, প্রবলেম হয়ে যাবে।
না, ওগুলা সবকে ফোনে গল্প করা হয়েছে।
এই যে আপনাদের এই কথা, মানে আধার কার্ডগুলো পড়েছিল এই কাড়াই, সব কাড়ারই জোড়া হয়ে গেল।
হ্যাঁ,
এর মধ্যে কোনো আঁকা পেছু হয়েছে? হয়তো 2 নাম্বারটা 1 নাম্বারে উঠে গেল, 1 নাম্বারটা 3 নাম্বারে উঠে গেল, এরকম ভাবে কোনো আধার কার্ড পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, আগা পিছু হয়েছে।
পরিবর্তন হয়েছে?
হ্যাঁ।
সেটা ক নাম্বার হয়েছে?
ওটা হয়েছে তোমার 1 নম্বরে হয়েছে।
1 নম্বরে। ওটা উনি কত নাম্বার আধার কার্ড দিয়েছে?
ও দিয়েছিল 2 আর 3-এ।
আচ্ছা, 2 আর 3-এ। তো ওনাকে 1 নাম্বার দিয়েছেন?
1 নম্বরে ও রাজি হয়েছে। 1 নম্বর বলছে আমি রেডি আছি, আমাকে 1 নম্বরই দাও।
রাজি হয়েছে?
আমরা জিজ্ঞাসা করলি তখন বলছে হ্যাঁ রাজি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আর কোনো ব্যাপার নেই।
না।
তো এইখানে আপনারা যে কাড়া মালিকগুলো জোড়া পেলো তাদেরকে আপনারা কিছু বলবেন এইবারে?
তারাকে বলবো কি যে প্রাইজ নিয়ে যাক, রেডি করুক সেরকমভাবে, লড়াই দেখাই নিয়ে যাক, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেমন লড়াই দেখাই করে, যেমন ঠুসঠাস যেমন না হয়, আর কেউ যেমন আগে থেকে ঠেঙা ঠেঙি না দেখায়, আর কাড়া পালাবার সময় যে যত পারবে দুমিয়ে কাড়াকে ছাড়াবে, ওইটা বলবো না যে আসতে মারো বলে।
না হয় না, ঠেঙা ঠেঙি না দেখা। হ্যাঁ, আমাদের কমিটির কাড়া যদি তাড়ি নিয়ে যায়, যে যত পারে যেদিকে পারে ঢাড়াবে মাঠ থেকে বাইরের পর, কিন্তু মাঠের মধ্যে ঢাড়ার দিব না।
হ্যাঁ হ্যাঁ, মাঠের মধ্যেও ঢাড়াই ছাড়াতে পারা যায়
না, মাঠের মধ্যে কোনো আমাদের বাড়তি লোক এলাও নাই।
কেন?
না, আমাদের কমিটিরই থাকবে লোক দিতে পারে।
হ্যাঁ,
তো আমার কাড়াকে যত পারে ঢাড়াবে,
যে কোনো লোক ঠেঙ্গাতে পারে, ছাড়াতে পারে, মানে
মানে মাঠের আগে ছাড়াই গেলে আর বাইরে গেলে যে যত পারে
যে যত পারে ঢাড়াতে পারে।
মাঠের ভিতরে আমরা কমিটি
ঠেঙাই ছাড়াবে,
মাঠে আমরা আমাদের 10টা ছেলে রেডি আছে, ওই
ছাড়াইব একদম।
আমরাই ছাড়াই দিব কাড়াটা।
জন্য আমরা ওটা বলছি তোমাকে।
ছাড়তে দিব না বাহির থেকে।
মানে বলতে চাইছেন আপনাদের আসরের মধ্যেই কমিটির লোকে ছাড়াবার চেষ্টা করে, যদি বাইরে যায়
চেষ্টা বাইরে যাই
হ্যাঁ,
যে যত পারবে ঠেঙায় কাড়াকে ছাড়িয়ে দেবে, কোনো হেডেক নেই।
ঠেঙা ছাড়াতে পারে, বাস, আমরা কোনো বলব না ওকে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়া মালিক
যে ছাড়াবে তার জন্য দরকার হলো কমিটির সঙ্গে যোগাযোগ করলে ওকে সেরকম হ্যাঁ পুরস্কার দিয়ে হবে।
সিগারেট খাওয়াবো, আচ্ছা, মানে পুরস্কারও দেওয়া হবে, বাস যে কোনো একটা কিছু হোক, যদি সেরকম হয়তো ছাড়ান দিতে পারলে
হুম, হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের কমিটির ছেলে ছাড়াই বাইরে মাঠের বাইরে, তাকেও আমরা একটা হ্যাঁ
কমিটি থেকে কিছু না কিছু পুরস্কার দেওয়া হবে। মানে কাড়া ছাড়ান দিতে পারলে পুরস্কার আছে, সে যতটুকু কমিটি যেতে পারবে।
পুরস্কার আছে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলে? তো আপনাদের যে এখানে মানে সমস্ত কাড়াকে জোড়া কনফার্ম করে বলে দিলেন যে ফুল রেডি করুন বা প্রস্তুতি করে নিয়ে আসুন, তাতে আরও কিছু কি আপনাদের বলার আছে এই কাড়া মালিকদেরকে?
হুম, বলার আছে।
কি বলবেন?
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই যে কাড়াগুলো জোড় পাচ্ছে, ইয়ারা যদি সেরকম তৈরি করে কিংবা তৈরি করার জন্য একটা ভিডিও করলে আমাদের আরও ভালো হয়।
হুম, আচ্ছা, হুম, মানে আপনাদের গ্রামের ব্যাপারে যে আমরা ওইখানে জোড়া পাইছি, আমরা আসছি, মানে এইভাবে একটা যেন ভিডিও বাই করে।
গ্রামের ব্যাপার আসছি ভিডিও ছোটো মোটো করলেও কোনো ব্যাপার নেই, মানে ভিডিও যদি একটু ইউটিউবে ছাড়ে ভালো হয়, জানবে যে ও জোড় পাইছে, কাড়াটা তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়, মানে সবাই জানবে যে উনি যে আসছে। তাহলে অনেক লোক রসিকে জানে, রসিকের নাম দেখেও হয়তো আসে যে বলে ওই কাড়াটা লাগবে না লাগবে, সেটা দেখেও বুঝতে পারবে।
হুম হুম হুম
তো আপনারা কেমন জোড়া নিয়েছেন ওই ভিডিও দেখতে পারেন যে ওই কেমন কেমন কাড়া জোড়া নিয়েছে।
হুম, কেমন কাড়া নিয়েছি।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি।
মাংস বাতিল থাকবে
এরপর এনাদের ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে,
এই মদ বাদ থাকবে ওটা বলে তো, হ্যাঁ মদ মাংস বাদ থাকবে সেটা বলে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক, ওটাই।
নাই তো তখন সেই
তো আপনাদের আসলে মদ মাংস কতটা চলবে?
মদ মাংস না, একদম টোটালি বন্ধ।
একদম বন্ধ?
প্রতি বছর বন্ধ আছে, এই বছর বন্ধ।
মহিলা সমিতি আপনাদের কতটা উদ্যোগ নিয়েছে?
মহিলা সমিতি আমাদের নাই, আমাদের মানে কি বলে এরকম, হ্যাঁ, বেটা ছেলে গ্রাম থেকে আমাদের ওটা।
মদ মাংস টোটালি বন্ধ।
টোটালি বন্ধ।
যদি কেউ নিয়ে আসে ভুল করে?
আমাদের মহিলা সমিতি বার করে দিতে, মানে ধার পাশটায় বিকতেই দিবে না, মদ মাতালকে ঠেঙাই দিবে।
আচ্ছা।
কিন্তু বেটা ছেলের কথা শুনে বন্ধ করে, ওই জন্য আমরা মহিলা সমিতিকে বার করিনি।
আচ্ছা, তো যাই হোক, মানে যদি কোনো ভুল ভবিষ্যতে কেউ নিয়ে আসে তাদেরকে আপনি কি বলবেন?
গ্রাম থেকে বলছি আমরা মদ মাংস
তাদেরকে ঘর পাঠিয়ে দিব, যদি এক ভাষায় না বুঝে।
হ্যাঁ।
আমরা কমিটির ব্যবস্থা করব।
আচ্ছা, মানে কমিটি আপনার ব্যবস্থা নেবে।
হ্যাঁ।
তো যাই হোক, আর মানে ভিডিওটা বাড়াচ্ছি না।
আর দোকান কোনো টেন্ডার দিয়া নাই।
আচ্ছা।
কাকু কোনো দোকানের যে যদি কেউ বলে যে আমি যে পুরা দোকানটা টেন্ডার নিয়েছি, এরকম কেউ যদি ফলস কেউ আউট করে, সেরকম কোনো ইউটিউবে বলে দিচ্ছি, কোনো টেন্ডার লিয়া নাই, সবাই দোকান করতে পারো।
হ্যাঁ। সবাই ন্যায্য দামে
হ্যাঁ, ন্যায্য দামে বিক্রি করবে, বাস।
বাস, যে যেমন পাবে রোজগার করে ঘর
হ্যাঁ, যে যেমন করে পারবে রোজগার করে ঘর চলে যাবে।
আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর আমাদের ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করবেন। আর 30শে কার্তিক আপনারা অবশ্যই আসবেন কাড়া লড়াই দেখতে। ইনাদের আসলে 10টা 10টা কাড়া রয়েছে। এই একটা কাড়াই না হলেও একটা কাড়াই লড়াই 100% হবে। আর 3 নাম্বার কাড়া যদি কেউ আধার কার্ড দিতে থাকুন, হালিপুরা কাড়া আছে, আপনার লেভেল দেখে জোড়া করবেন, 10,000 প্রাইজ। আর 10 নাম্বার কাড়ায় এখন অবধি একটাও আধার কার্ড পড়ে নাই। এই বলেই বক্তব্য শেষ করলাম। নমস্কার।